বন্ধুরা, আজ আমি একটা কবিতা পড়ব, কিন্তু এই কবিতাটা আসলে মেইল ভয়েসের, অর্থাৎ পুরুষরা পড়লে যাবে এই আর কি। তারপরও আমার কেন জানি পড়তে ইন্টারেস্ট হলো, তাই পড়ে ফেললাম। আশা করি আপনারাও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কবিতাটার নাম হলো টাকার ঘ্রাণ, লেখা ফাতিন ইশতিয়াক ফয়সালের। একজনকে একটা গোলাপ দিয়ে বলেছিলাম, ফুলের মতোই আপনাকে ভালোবাসি। জবাবে সে বলেছিল, সকালের ফুল বিকেলে শুকিয়ে যায়, আর শুকিয়ে যাওয়া ফুলের ঘ্রাণও থাকে না। আপনি বরং ফুল না দিয়ে টাকা দিন। টাকা দিয়ে অসংখ্য ফুল কেনা যাবে, যার ঘ্রাণ পৃথিবীর উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে ছড়িয়ে যাবে। কথাটা শুনে খটকা লাগলো। টাকার গায়ে কি এমন সুগন্ধি আছে যা হাজার হাজার মাইল অতিক্রম করে মানুষের নাসারন্ধ্রে প্রবেশ করতে পারে? শুনেছি টাকার গন্ধ শুঁকে শুঁকে নাকি অন্ধ কাঁটাতারের সীমানা অতিক্রম করতে পারে। ফাঁসির আসামির ফাঁসির রশিও নাকি ছিঁড়ে যায়। কয়েদখানার লোহার খাঁচাও উন্মুক্ত আকাশ হয়ে যায়। টাকার ঘ্রাণ সত্যি যাচাই করতে বুড়ো বয়সে একটা বিজ্ঞপ্তি দিলাম, শিল্পপতি পাত্রের 20 বছরের পাত্রী চাই। তাতেই হাজারো তরুণী রাজি। আমি তখন বুঝলাম, পৃথিবীতে টাকা শ্রেষ্ঠ সুগন্ধি, যার মেয়াদ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে। বন্ধুরা, আজ কেন জানি আমার ভীষণ কবিতা পড়তে ইচ্ছে করছে, তাই খুঁজতে খুঁজতে আবারও আরেকটা কবিতা আমার চোখে এসে ধরা পড়ল। এই কবিতাটাও না পড়ে পারলাম না। কবিতাটি দিলারা রুমা আপুর লেখা। উনি আমার খুবই প্রিয় একটা আপু। যাই হোক, চলো বন্ধুরা, কবিতাটা শুনে নেই। যতক্ষণ চোখ খোলা থাকে। যতক্ষণ চোখ খোলা থাকে, ততক্ষণ কাজের শেষ নেই, শেষ নেই ব্যস্ততার। যতক্ষণ চোখ খোলা থাকে, ডান ডাকে বাম ডাকে, বাঁকে বাঁকে অস্থির। যতক্ষণ চোখ খোলা থাকে, স্বজনের অভাব নেই, সুহৃদের অভাব নেই, অভাব নেই বিরহ সুখের। আবছানি মায়াজাল দিয়ে থাকে এই তো সময়। যতক্ষণ চোখ খোলা থাকে, কত জনেই ডাকে দুনিয়ার মৌচাকে, সুর তুলে গায় গান, মান আর অভিমান। যতক্ষণ চোখ খোলা থাকে, ভাবনারাও জড়িয়ে রাখে গ্রীষ্ম, বর্ষা, বৈশাখে।
যতক্ষণ চোখ খোলা থাকে, ধান শালিকের মাঠ, সবুজের হাট কাছে টানে, নদী সাগরের জল জ্যোৎস্নার সিথানে। চোখ বুজে গেলেই সব দূরে যায়, দূরে যায় সব। হায়, অস্ত বেলা উড়ে যায়, উড়ে যায়, থেমে যায় রব। অপেক্ষা সব সময় করব, কিন্তু প্রকাশ করব না। প্রতিটা লাইন তোমার জন্য লিখব, কিন্তু তোমার নাম লিখব না। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই উড়াধুরা একটা ব্লগ ভিডিও? এই গরমের মধ্যে একটু বাইরে ঘোরাঘুরি করতে গিয়ে টুকটাক শপিং করে নিলাম, যা একটু বেশি জরুরি ছিল সেগুলো। আর এই তো মুখোমুখি দুজনে বসে একটু কফিও পান করে নিয়েছিলাম। কি দারুণ হয়েছে, তাই না বন্ধুরা? আজ এ পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।